Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে। সকলে নিশ্চয়ই ভালো আছেন, কারণ ওয়েদার চেঞ্জ হলে পরে আমাদের মনটা একটু ভালো হয়। কারণ শীতের আমেজ মানেই হচ্ছে আমাদের পিকনিক, আমাদের ঘোরা, আমাদের বেড়ানো, এগুলো কিন্তু ভীষণভাবে নাড়া দেয় আমাদের। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে কিন্তু সবকিছু করতে হবে, কারণ আনন্দ করবো, সবকিছুই করবো, বাট আমাদের স্কিন কেয়ার যেটা আমরা ডেলি কেয়ার করি সেটা কিন্তু ভুললে চলবে না। আর ঠান্ডা পড়ছে, ঠান্ডার ইমেজটা নিতে ভালো লাগে, আর ঠান্ডার সময় অনেক প্রবলেমও অ্যারাইজ করে। স্কিনে প্রচুর প্রচুর প্রবলেম আমরা দেখতে পাই। স্কিনে প্রথমত আমাদের দেখতে পাই আমরা কি ধরনের মানে প্রবলেম হচ্ছে এগুলোই, যে ফ্লেকিনেস আসে, মানে হচ্ছে স্কিন ড্রাই হয়ে গিয়ে ছাল উঠতে থাকে। আবার দেখা যায় যে স্কিনের প্রচন্ড পরিমাণে একটা লাল বার্ন হয়ে যাচ্ছে, একটা ইচিং, সবসময় চুলকোতে থাকে। এই ব্যাপারগুলো কিন্তু ভীষণভাবে হয়। পায়ের যেটা প্রবলেম হয়, পায়েরও কিন্তু প্রচন্ড পরিমাণে এই ধরনের সমস্যাগুলো বেশি দেখা যায়, যে কন্টিনিউ চুলকোচ্ছে বা জ্বালা জ্বালা করছে, পায়ের তলায় কিছু রাখা যাচ্ছে না, ড্রাই লাগছে, টান ধরছে, এগুলো প্রচন্ড হচ্ছে, পা তো ফাটা আছেই বা ফেটে যাচ্ছে। তো এগুলো কিন্তু আমাদের উইন্টার সিজনে ভীষণভাবে হয়। সেই কারণে আমি একটা উইন্টার কেয়ার নিয়ে কথা বলতে চাইছি, কিছু কিছু টিপস আপনাদের শেয়ার করতে চাইছি যেগুলো আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। তার আগে কিন্তু ভুললে চলবে না, আমার ভিডিওটি কিন্তু খুব ভালো, আপনারা ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আবার একটা ভিডিও আপনারা পেতে পারেন। যেটা বলতে যাচ্ছি, সিক্রেটগুলো এগুলোই হচ্ছে ব্যাপার যে উইন্টার কেয়ারে আমাদের স্কিনকে কি করতে হবে, প্রচন্ড পরিমাণে হাইড্রেট করতে হবে। হাইড্রেট মানে কি? হাইড্রেট হচ্ছে আমাদের ভেতর থেকে আমাদের রুক্ষতা, শুষ্কতা, এই যে ড্রাইনেসটা, এটাকে কমপ্লিটলি ব্যালেন্স আনতে হবে। সেটা কি করে করব? প্রতিদিন তিনবার করে অন্তত আমাদের, তিনবার না হলেও দুবার অ্যাটলিস্ট আমাদের স্কিন কেয়ার করতে হবে। কি? Cleansing, toning, moisturising. Clean করতে হবে প্রপারলি, খুব ভালো করে ক্লিন করতে হবে। ঠান্ডা মানে কিন্তু পিছিয়ে গেলে চলবে না যে শীতকাল তো ঠিক আছে ছেড়ে দিই, আজকে আর করবো না, এই ব্যাপারটা একদমই নয়। কারণ আমাদের বাইরে বেরোলে আমরা বুঝতে পারি যে ক্রিম মেখে বেরোই কি ময়শ্চারাইজার মেখে বেরোই কি সানস্ক্রিন মেখে বেরোই। ঘরে ঢুকে একটা সামান্য কটন ভিজিয়ে যদি চেপে নিয়ে আমরা মুছি, তখন দেখা যায় যে কতটা ডাস্ট আমরা ক্যারি করছি আমাদের স্কিন। এই এই যে ডাস্টগুলো বসে বসে একটা ডেড স্কিন তৈরি হয়, যা আমাদের আমাদের স্কিনের গ্লোটাই হারিয়ে দেয়, সেই জায়গা পর্যন্ত আমরা কিন্তু পৌঁছতে দেবো না, কারণ আমরা রেগুলার স্কিন কেয়ার করবোই। সেটা ঘরোয়া উপায় আমি একটু সাথ দিচ্ছি আপনাদের সঙ্গে যে কিভাবে করবেন। প্রথম হচ্ছে আমাদের ক্লেনজিং পার্ট করতে হবে। ক্লেনজিং ভীষণ মাস্ট ইম্পর্টেন্ট। ক্লিন কিভাবে করবো আমরা? দুধ দুধ নেবো, প্লেন ঘরের দুধ রয়েছে, আর তার সঙ্গে একটু বেসন, অল্প পরিমাণ বেসন আর দুধ দুটো একসঙ্গে মিক্স করে নিয়ে একটু মুখে লাগিয়ে সঙ্গে সঙ্গে জল হাত দিয়ে দিয়ে হালকা করে সার্কুলার মোশনে খুব ভালো করে ক্লিন করব।
যদি এটা পরিষ্কার করা যায় একটু হালকা গরম জল দিয়ে, বেশি নয়, বেশি নয় কিন্তু একদম হালকা গরম জল, লিউকম ওয়াটার দিয়ে পরিষ্কার করলে আরও ভালো স্কিনে জেল্লা বেড়ে যাবে। এটা করতে হবে অন্তত দিনে একবার করুন, দুধ আর বেসন দিয়ে পরিষ্কার করুন। তারপরে কি করতে হবে, আমাদের টোনার লাগাতে হবে। টোনার ভীষণ ইম্পর্টেন্ট, টোনারই আমাদের কিন্তু স্কিনকে হাইড্রেট করে। এটাই বলছিলাম যে আমাদের কি হয় প্রবলেমটা, শীতকালে প্রচন্ড স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যায়। এবার আমাদের কি করতে হবে, টোনারটাকে লাগাতে হবে। টোনারটা আমরা কিভাবে তৈরি করব, গোলাপ জল, যদি গোলাপ ফুলের পাপড়ি ফুটিয়ে নেওয়া যায়, এখন অ্যাভেলেবেল প্রচন্ড পরিমাণে, ফুটিয়ে তার জলটা আমরা নেব, একটু অ্যালোভেরা একটু গ্লিসারিন দিয়ে সেই জলটাকে একটা স্প্রে বটলের মধ্যে তৈরি করে খুব ভালো করে শেক করে রেখে দেবো। আর যখনই আমাদের মনে হবে স্কিন ড্রাই লাগছে, আমরা সেটাকে ভালো করে একটু মানে একটু শেক করে নেবো আর কি। শেক করে নিয়ে তারপরে ওটাকে দূর থেকে একটু স্প্রে করে দেবো। সঙ্গে সঙ্গে স্কিন কিন্তু একটা নর্মাল পজিশনে আসবে, সেই টান টান ব্যাপারটা, সেই ড্রাইনেসটা একদম কেটে যাবে। আর এটা আপনাদের সঙ্গে নিয়ে বেরোতেও পারবেন, ক্যারি করতে পারবেন। আর আমাদের স্কিন কেয়ার করার পরে হিমেল হাওয়া যখন বেশি বইতে থাকে বা এমন কিছু আমরা জার্নি করছি, হয়তো সেখানে ফুরফুরে একটা হাওয়া কন্টিনিউ আমাদের স্কিনে আসতে থাকে, তখন আমাদের স্কিন প্রচন্ড টানতে থাকে। সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মিস্ট টোনারটাকে লাগাতে হবে আপনাদের। তারপরে ময়শ্চারাইজিং লোশন কিভাবে লাগাবেন, ময়শ্চারাইজিং লোশন বা ক্রিম বানাতে পারেন, নাইট ক্রিম আমি বলে দেবো কীভাবে তৈরি করতে হবে। ময়শ্চারাইজিং লোশনটা বানাবেন হচ্ছে আপনারা কি করে, আপনারা অ্যালমন্ড অয়েল যেটা আছে, অ্যালমন্ড অয়েলের সঙ্গে অ্যালোভেরা জেল মিক্স করে রেখে দেবেন, সেটাকে বারবার করে লাগাবেন, ভীষণ ভালো উপকার পাবেন। অ্যালমন্ড অয়েল সব থেকে ভালো ময়শ্চারাইজিং এফেক্টটা দেয়। আর দেয় নারকোল তেল, এই দুটো জিনিস ভীষণ দেয়। নারকোল তেল লাগিয়ে আবার বেশি রোদে গেলে পরে তখন স্কিনটা বার্ন হতে থাকে, কালো একটা মেলানিন সৃষ্টি হয়। সেটা না করে আমন্ড অয়েলের সঙ্গে করুন, খুব ভালো কাজ করবে। আর রাত্রিবেলা স্কিন কেয়ার যদি আপনি মনে করেন ক্রিম বাড়িতে তৈরি করে লাগাতে চান, সেটাও করতে পারেন। সেটা কিভাবে করবেন, আপনারা ঘরে যে ভাত খাচ্ছেন নর্মাল চাল যেটা, সেই চালটা অল্প পরিমাণ দু চামচের মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন আগের দিন রাত্রিবেলা। পরের দিন সকালে খুব ভালো করে চটকে সেটা জলটা ফেলে দেবেন, দিয়ে তারপর তার তার মধ্যে অল্প পরিষ্কার জল দিয়ে সেটাকে খুব ভালো করে বয়েল করতে দেবেন। যখন বয়েল হয়ে যাবে, একটু ফাটা ফাটা মতো হবে, তখন ওটাকে ভালো করে চটকে নিয়ে ছেঁকে তার কাঠ থেকে বার করে নেবেন। এবার ওর মধ্যে আপনারা অলিভ অয়েল আর আমন্ড অয়েল অল্প অল্প পরিমাণ হাফ চামচ হাফ চামচ মিশিয়ে দিলেন, আর একটু অ্যালোভেরা জেল দিলেন বা গ্লিসারিন দিলেন, যে কোনো একটা দিয়ে খুব ভালো করে মিক্স করে রেখে দেবেন। ওটা কিন্তু প্রিজার্ভও থাকবে, নষ্ট হবে না। এবং সেটা প্রতিদিন রাত্রিবেলা নাইট ক্রিম হিসেবে অল্প পরিমাণ নিয়ে ভালো করে স্কিনে লাগিয়ে নেবেন। সকালে দেখবেন স্কিন আপনাদের ভীষণ সাটল লাগছে, ভীষণ সুন্দর স্মুথ স্মুথ লাগছে, সফট লাগছে, স্কিনটা কিন্তু আপনাদের গ্লো করবে। তাই এই নাইট ক্রিমটা আপনারা কিন্তু সবাই ঘরে বসে তৈরি করে লাগাতে পারেন, দারুণ কাজ করে। আর এই স্কিনে যে অ্যান্টি এজিং প্রপার্টি যার মধ্যে রয়েছে, যেটা আমন্ড অয়েল বললাম, এটা কিন্তু দুর্দান্ত কাজ করে। আর তার সঙ্গে যদি ভিটামিন ই ক্যাপসুলস যদি আপনারা ইউজ করতে চান সেটাও করতে পারেন। মানে ক্রিমের মধ্যে আপনারা কিছু কিছু জিনিস লাগ দেবেন। একটা হতে পারে ওই চালের পেস্টের মধ্যে আমন্ড ভিজিয়ে রাখলেন চালের সঙ্গে তিন চারটে করে, সেটা ছালটা ছাড়িয়ে নিয়ে একসঙ্গে পেস্ট করলেন মিক্সিতে, সেটা কাঠটা বার করে নিলেন ছেঁকে। এবার তার মধ্যে আপনারা গ্লিসারিন বা আমন্ড অয়েল দিলেন, দিয়ে বা অলিভ অয়েল দিলেন, যাই দিক দিন না কেন, দিয়ে ওটাকে মিক্স করে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করুন। এতে কিন্তু আপনাদের স্কিনে প্রচণ্ড হেলদি থাকবে এবং ভালো থাকবে। ন্যাচারাল জিনিস আপনি পাচ্ছেন, কোনো কিন্তু আপনার আর্টিফিশিয়ালের মধ্যে মানে মিশানো হচ্ছে না। আর একটা কথা হচ্ছে আপনারা যদি প্যাক লাগাতে চান উইন্টার কেয়ারের মধ্যে, কিন্তু আমি কেন বলছি, বেসিক্যালি দেখা যায় যে অয়েলি স্কিনও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়, ভীষণ ড্রাই হয়ে যায় সুপারফিশিয়াল লেয়ারটা। তখন কি হয়, আমাদের উত্তেজনাটা বা বাইরে ক্লাইমেট যেহেতু ঠান্ডা সেজন্য আমাদের অয়েল সিক্রেশনটা কমে যায়। তাদের অয়েলি স্কিন, তাদের কি হয় স্কিন উপর থেকে সুপারফিশিয়াল লেয়ারটা ভীষণভাবে ড্রাই হতে থাকে বা টান ধরতে থাকে। তাদের জন্য বলছি তারাও কিন্তু ইউজ করতে পারেন। যেগুলো বললাম এগুলো আপনাদের আপনাদের জন্য কিন্তু প্রপারলি, কারণ এখন আপনাদের অ্যাকনে পিম্পলস কিছুই হবে না, স্কিন নিউট্রাল থাকবে এবং স্কিন কিন্তু হেলদি থাকবে। এবার ধরুন আপনি ভীষণ টেনশনে আছেন বা স্ট্রেসে আছেন, তখন হয়তো একটা ফুসকুড়ির মতো বেরিয়ে গেল, আপনি সেটা নিয়ে চিন্তিত হবেন না, সেটা আপনার ইন্টারনাল প্রবলেমের জন্য হচ্ছে, এক্সটার্নাল কিন্তু কিছু নয়। খুব ভালো করে স্কিন পরিষ্কার রাখতে হবে। আর একটা প্যাকের কথা বলছি, যেহেতু উইন্টার কেয়ারের কথা বললাম সেই জন্য আপনারা দুধের সরটাকে রেগুলার একটা প্রিজার্ভ করবেন, তুলে রাখবেন, আর মুসুর ডাল একটু ভিজিয়ে রেখে দেবেন। মুসুর ডালটা পেস্ট করলেন, দুধের সাথে তার মধ্যে খুব ভালো করে মিক্স করলেন, এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। ওই প্যাকটা যদি রেগুলার স্নানের আগে লাগাতে পারেন, স্কিন এক্সেলেন্ট গ্লো করবে এবং স্কিনের সমস্ত ডেড স্কিন চলে যাবে আর স্কিন প্রচণ্ড হেলদি থাকবে। এটা প্রতিদিন প্যাক হিসেবে আপনারা ইউজ করতে পারেন। তাহলে আমি ক্লেনজার, টোনার, ময়শ্চারাইজার বললাম, নাইট ক্রিম বললাম, তার সঙ্গে কি বললাম, প্যাকটা বললাম। এবার দেখুন অনেকগুলো কথা একসঙ্গে বলেছি, হয়তো আপনাদের মনে হবে যে এতগুলো জিনিস কি করে কি করব, কনফিউজড হয়ে যান। সেই জন্য ভিডিওটি কি করতে হবে, আস্তে আস্তে দেখতে হবে, দেখে পুরোটা একদম ক্লিয়ার করতে হবে যে আমাকে এই এই জিনিসগুলো ইউজ করতে হবে, আমার স্কিন টাইপ এরকম, আমি এটাই ইউজ করব। আমার স্কিন টাইপ ড্রাই, আমি তো ড্রাই স্কিনের মতো করে ইউজ করবো, অয়েলি স্কিন তো অয়েলি স্কিনের মতো ইউজ করবো। এইভাবে বুঝে যদি করা যায় তাহলে কিন্তু আমাদের হোম রেমেডিতে প্রচণ্ড পরিমাণে কিন্তু এই শীতের পরিচর্যা স্কিনে করা যায়। তা এগুলো করলে কিন্তু আপনার নিজেরা খুব মানে হেল্পফুল লাগবে আপনাদের, ভালো থাকবেন, প্রচণ্ড পরিমাণে কিন্তু স্কিনের গ্লো বেড়ে যাবে। আর জল খাওয়াটা কিন্তু ভুললে চলবে না। আমি বারবার একটা কথা বলি, শীত মানে কিন্তু আমরা জল জল থেকে দূরে থাকি। স্নান করতে গেলেও জলটা কম ঢালি, সেটা কিছুটা ভালো বলবো স্কিনের জন্য, কারণ বেশি স্নান করলে পরে আমার স্কিনটাকে ড্রাই করে দেয় জল।
জল যেমন আমাদের ভেতর থেকে হাইড্রেট করছে, বাইরে থেকে অতিরিক্ত জল ঢাললে কিন্তু দেখবেন আপনাদের স্কিন কুচকে কুচকে যাচ্ছে, স্কিনের ড্রাইনেসটা বেড়ে গেছে, মুখ ধুলে পরে তারপর টান টান ধরছে, এটাও কিন্তু হয়। তাই জল সেইভাবে ব্যবহার করতে হবে। স্নান করতে গেলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমাদের স্নান কমপ্লিট করতে হবে, তার বেশি কিন্তু নয়। তাহলে স্কিনটা কি হবে, আরও ড্রাই ডিহাইড্রেট হয়ে যাবে। তো কিছু জিনিস উপকারিতা আছে, আবার তার পেছনে পেছনে সাইড এফেক্টটাও রয়েছে, সবটাই আমাদের বুঝে নিতে হবে। সেই জন্য ভিডিওটি খুব ভালো করে আপনারা দেখে কাজ করুন, আপনি ইউজ করুন, করার পর আমাকে ফিডব্যাক নিশ্চয়ই দেবেন। আমি আপনাদের আবারও বলছি, আমি একটা লাইভ সেশন করব যেখানে কোশ্চেন আনসার আপনাদের, আপনারা বলবেন, আমি শুনবো, আমি উত্তর দেবো। এইভাবেই কিন্তু একটা সেশন করব। নিশ্চয়ই আপনাদের কথা মাথায় রেখে করছি, কারণ প্রচুর কোশ্চেন আসছে যেগুলো আমার পক্ষে দেওয়াটা একটু পসিবল হচ্ছে না, টাইম শর্ট, তার মধ্যে আমার কমপ্লিট করতে হয়। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করলে কিন্তু আবার নোটিফিকেশান আসতে থাকবে। তো আজকের মতো শেষ করতে হচ্ছে।